আরে ধিক ধিক ধিক্কার, আরে ধিক ধিক ধিক্কার, আরে ধিক ধিক ধিক্কার। We want justice, we want Justice for Justice for বিচার চাই, বিচার চাই,
Justice! R G Kar! R G Kar! তোমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তোমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। মানুষ রূপী জানোয়ার। Stop violence! Let us live! Stop violence!
Let us live!
তোমার আমার ঘরের মেয়ে,
যাচ্ছে,
তোমার মেয়েও হচ্ছে বড়,
মাঠে নেমে লড়াই করো।
প্রশ্ন যখন প্রাণ সম্ভ্রম, প্রশ্ন যখন প্রাণ সম্ভ্রম,
লড়াই করার দেখাও দম।
কর্মক্ষেত্রে মহিলা তথা কর্মচারীর সুরক্ষা কথায় কথায় ডাক্তার নার্স পেটানো
সুরক্ষা চাই, সুরক্ষা চাই। চলবে না, চলবে না।
কথায় কথায় ডাক্তার নার্স পেটানো
চলবে না, চলবে না।
প্রশাসনিক সুরক্ষা চাই,
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
ধিক ধিক ধিক্কার,
মানুষ রূপী জানোয়ার,
ধিক ধিক ধিক্কার,
মানুষ রূপী জানোয়ার, মানুষ রূপী জানোয়ার। R G Kar, RG Kar, justice, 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 R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice, justice, R G Kar, R G Kar.
Hello hello, এখন আমরা বিএমও স্যারকে আমাদের মেমোরেন্ডাম দেব। যেই মেমোরেন্ডাম সব জায়গায় দিলাম, একই মেমোরেন্ডাম। আমি মেমোরেন্ডামটা, এটাই তো লাস্ট জায়গা আমাদের, পড়ে দিচ্ছি, আপনারা সবাই শুনুন কি লেখা হয়েছে। ওনাকে দিয়ে তারপরে আমরা কর্মসূচি শেষ করব। ওখানে যারা দিতে যাবে যাবে, বাকিরা যেমন বাকি দুই জায়গায় আমরা স্লোগানিং শাউটিং করেছি করব, আর ভেতরে কিছুজন যাবে, স্যার যতজনকে অ্যালাউ করবেন ততজন যাবে। To the BMOH Keshpur RH, Keshpur Paschim Medinipur, from medical officers and all employees, Keshpur Rural Hospital, date 27, 8 and 24. Subject: protest against brutal incident of R G Kar MCH and safety in working place. আমরা কেশপুর RH এর মেডিকেল অফিসার সহ সমস্ত স্তরের কর্মচারী বিগত 9/8/24 তারিখে R G Kar মেডিকেল কলেজ হসপিটালে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং কর্মক্ষেত্রে কর্মচারী নিরাপত্তার বিষয়ে দাবিপত্র পেশ করছি। আমাদের দাবি সমূহ নিম্নরূপ।
9/8/24 তারিখে R G Kar এমসিএইচে নারকীয় বর্বরোচিত বীভৎস হত্যাকাণ্ডে লিপ্ত প্রতিটি অপরাধীকে দ্রুত চিহ্নিতকরণ ও সাজা প্রদান করতে হবে। সমস্ত হাসপাতালে ডাক্তার, নার্স সহ সকল কর্মচারী যাতে ভয় মুক্ত পরিবেশে কাজ করতে পারেন তা নিশ্চিত করতে হবে। হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে হবে। কমিউনিটি লেভেলে নার্সিং কর্মচারী সহ আশা কর্মীরা অহরহ নিগ্রহের শিকার হন। কখনো কখনো সঠিক পাবলিক সার্ভিস দেওয়াও কার্যত অসম্ভব হয়ে পড়ে। শুধু মৌখিক আশ্বাস নয়, প্রশাসনকে সঠিক নিয়মবিধি চালু করে কর্মচারীদের সুরক্ষা দিতে হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সমস্ত পরিষেবা প্রদানকারীকে প্রশাসনিক ও সামাজিক নিরাপত্তা দিতে হবে। সমাজের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ক্ষেত্রে যৌন তথা সাধারণ হিংস্রতার ঘটনা সামগ্রিকভাবেই ঊর্ধ্বমুখী। প্রতিটি ঘটনার বিরুদ্ধে প্রশাসনকে স্বচ্ছ ও কঠোর পদক্ষেপ করতে হবে। তৎসহ মহিলা পুরুষ নির্বিশেষে সংগঠিত অসংগঠিত উভয় ক্ষেত্রের পরিষেবা প্রদানকারীকে উপযুক্ত কাজের পরিবেশ দিতে হবে। অনভিপ্রেত ঘটনাগুলির সামনে পুলিশ প্রশাসনের নীরব দর্শক বা পক্ষপাতদুষ্ট ভূমিকা ত্যাগ করে সঠিক ও স্বচ্ছ নিরপেক্ষ পদক্ষেপ করতে হবে। আমাদের উপরিউক্ত দাবিগুলির প্রেক্ষিতে স্থানীয় স্তরে আপনি পদক্ষেপ করবেন এবং সর্বোচ্চ প্রশাসনিক স্তরে আমাদের দাবিগুলি পৌঁছে দেবেন, এই আবেদন জানাচ্ছি। স্মারকলিপিটি গ্রহণ করবার জন্য ধন্যবাদ। কেশপুর গ্রামীণ হাসপাতাল চিকিৎসক ও কর্মচারী বৃন্দের তরফে সিগনেটারি।
ধিক ধিক ধিক্কার, মানুষ বেশে জানোয়ার, মানুষ বেশে জানোয়ার। ধিক ধিক ধিক্কার, মানুষ বেশে জানোয়ার। We want justice, We want justice, Justice for, justice for. বিচার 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 চাই, তোমার বিচার চাই। We want justice. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want, we want, we want.